আমার নতুন সরকারের কাছে একটাই প্রত্যাশা, শেখ হাসিনা আসলে আমাদের পনেরো বছর অনেক যন্ত্রণা দিয়েছে বা আমাদের অনেক অত্যাচার শোষণ করেছে। আমরা চাই আমাদের দেশে অনেক ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে, সো আমরা চাই যে যেন ক্ষতিগ্রস্তটা আমরা কাটিয়ে উঠতে পারি, ক্ষতিটা আমরা কাটিয়ে উঠতে পারি। সেই অনুযায়ী আমার মনে হয় ডাক্তার ইউনূস যেহেতু একজন শিক্ষিত মানুষ বা শিক্ষিত একজন মন্ত্রী, সো আমার মনে হয় যে উনি সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করবে। আমরা চাই একটা সুশৃঙ্খল, একটা সুন্দর একটা দেশ, একটা সুন্দর বাংলাদেশ আমরা চাই। আমি তাদেরকে বলতে চাই যে তাদের জন্য আমরা বিশ কোটি জনগণ আমরা স্বাধীন হয়েছি, তাদের জন্যই মেইনলি। মনে করেন যারা মারা গেছে তারা যদি রক্ত না দিত তাহলে কিনা আমরা এখন পর্যন্ত শহীদ হতে পারতাম না। আমাদের মধ্যে সে একতাটা ছিল দেখেই শেখ হাসিনা স্বৈরাচার স্বৈরাচার সরকারের মতো একজনের সামনে আমরা প্রতিরোধ মানে গড়ে উঠাতে পেরেছি। সো আমার কাছে মনে হয় যে আমরা যদি মানে ওই বিশ কোটি জনগণকে স্বাধীন করার জন্য ওনাদের অনেক বড় একটা ওনাদের অনেক বড় একটা অবদান আছে। আমরা সকলের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং সবার জন্য আমাদের দোয়া অলওয়েজ থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন তাদের জন্য আমাদের দোয়া থাকবে। আমরা চাই যে ওনাকে প্রথমে দেশে আনা হোক, ওনাকে কারাবন্দি করা হোক, আমাদের সাথে ওনারা যে উনি যেটা করেছে সেই সেম জিনিস ওনাদের ওনার সাথে করা হোক এবং তারপরে ওনার ফাঁসি ফাঁসি দেওয়া হোক, আমি এটাই চাই। তো এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, যদি শেখ হাসিনা ফাঁসি হয় তো অবশ্যই একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। ধন্যবাদ।